সরকারকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ কতিপায়েদুল হক সাইয়েদুল্লাহ আলাইহিস সালাম আজিজুল হক সৈয়দ ফজলকরিম পীর সাহেবsearchTermাই মুফতি ফজলুল হক আমিনি থেকে আল্লামা আহমদ শফি رحمهतुल्लाह আলাই জুনাইদ করি সকলেই কাদিয়নিদের খতমে নবূয়া সেই কাদিয়নিদের রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং প্রতিবাদের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে না

श नसल मिलण